নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পয়লা অক্টোবর থেকে দেশে পরিবর্তন হতে চলেছে ছটি নিয়ম। বন্ধুরা, আর মাত্র একদিন, তারপর চলে আসবে নতুন মাস, অর্থাৎ অক্টোবর মাস। আর নতুন মাস মানে কিছু না কিছু নিয়মে পরিবর্তন আসা। প্রতি মাসে বিশেষ কিছু নিয়ম পরিবর্তন ঘটানো হয় সরকারের তরফে, এবারও তার ব্যতিক্রম ঘটবে না। এদিকে প্রতি মাসে বেশ কিছু নিয়মে পরিবর্তন করার জেরে সাধারণ মানুষের পকেটের ওপর বেশ কিছুটা চাপ পড়ে। আগামী অক্টোবর দু হাজার চব্বিশ থেকে বেশ কিছু নিয়মে ব্যাপক রকমের পরিবর্তন ঘটতে চলেছে বলে জানা গিয়েছে। দেখুন বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি যোজনার নিয়ম বদল। আপনিও কি আপনার সন্তানের নামে সুকন্যা সমৃদ্ধি যোজনায় টাকা জমাচ্ছেন? তাহলে আপনার জন্য রইল একটি জরুরি খবর। বন্ধুরা, নতুন মাস থেকে সরকারি জনদরদি যোজনায় নিয়মে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। পয়লা অক্টোবর থেকে মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার নিয়ম বদলে যাবে। নতুন নিয়ম অনুযায়ী যদি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট দাদু দিদা খুলে থাকেন, তাহলে অ্যাকাউন্টটি অভিভাবক বা সন্তানের বাবা মায়ের কাছে স্থানান্তরিত হবে। যদি দুইয়ের বেশি অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে, তাহলে অতিরিক্ত অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনার টাকা। বন্ধুরা, কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। কেন্দ্রীয় সরকার নবরাত্রির সময় সারা দেশে ন কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ট্রান্সফার করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর কৃষকদের আঠারোতম কিস্তির টাকা প্রদান করবেন। এবার দেখুন বন্ধুরা, পিএফ এর নিয়মে বদল। পয়লা অক্টোবর থেকে বদলে যাচ্ছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড। অপ্রাপ্ত বয়স্কদের জন্য খোলা পিপিএফ অ্যাকাউন্টে আঠারো বছর বয়স পর্যন্ত post office savings account rate থেকে সুদ পাওয়া যাবে। এরপরে পিপিএফ এর জন্য প্রযোজ্য সুদের হার প্রযোজ্য হবে। এছাড়া যদি কেউ একাধিক পিপিএফ অ্যাকাউন্ট খোলেন, তবে বর্তমানে সুদের হার প্রাথমিক অ্যাকাউন্টে প্রযোজ্য হবে এবং দ্বিতীয় অ্যাকাউন্টটি প্রাথমিক অ্যাকাউন্টের সাথে একত্রিত হবে। অতিরিক্ত পরিমাণ সুদসহ ফেরত দেওয়া হবে। অতিরিক্ত দুটি অ্যাকাউন্ট তাদের খোলার তারিখ থেকে সুদ মিলবে। এরপর দেখুন বন্ধুরা, aadhar কার্ড সংক্রান্ত পরিবর্তন। বন্ধুরা, আপনার কাছেও কি aadhar কার্ড রয়েছে? তাহলে আপনার জন্য রইল জরুরি খবর। প্যান কার্ডের জন্য আবেদন বা আয়কর রিটার্ন দাখিলের জন্য aadhar এনরোলমেন্ট আইডি আর অনুমতি দেওয়া হবে না। আগামী পয়লা অক্টোবর থেকে এই নতুন নিয়ম কার্যকর করা হবে।
প্যান কার্ডের অপব্যবহার, নকল রোধ করতে সরকার এই পদক্ষেপ নিয়েছে। এবার দেখুন বন্ধুরা, এলপিজির দাম পরিবর্তন। বন্ধুরা, প্রতি মাসের প্রথম তারিখে তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে। এবারও তার ব্যতিক্রম ঘটবে না। আগামী পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ আপনি সিলিন্ডারের দামে পরিবর্তন দেখতে পারেন। গত কয়েক বছরে যেখানে উনিশ কেজির বাণিজ্যিক gas cylinder এর দাম অনেক পরিবর্তন হয়েছে, সেখানে দীর্ঘদিন ধরে চোদ্দ কেজি gas cylinder এর দামে কোনো পরিবর্তন হয়নি। তবে জানা গিয়েছে অক্টোবরে চোদ্দ কেজি gas cylinder এর দামে পরিবর্তন হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। আর তারপর থেকে এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা এক তারিখ থেকে মা বোনেদের দেওয়া হবে।